আটা মাখাচ্ছি বন্ধুরা। কি করবো আর, অষ্টম পরে খেতে যাওয়ার কথা ছিল, বন্ধুর পাল্লাই করে এই যে আলু কাটা চলছে।
কি হলো, আলু কাটছো যে?
কি আর করবো, অষ্টম পর খেতে যাওয়ার কথা ছিল, অষ্টম পর আর যাওয়া হয়নি, সব জায়গায় শেষ হয়ে গেছে, তাই এসে আলু কাটছি।
কেটে কি করবে রাত্রেবেলা?
আলু ভাজা, রুটি করব, আর একটা বড় পাড়া ডিম ভাজবো, দিয়ে খাবো তোমাকে ডেকে ডেকে।
আচ্ছা ঠিক আছে, খাও তুমি।
তুমি তার করে দিলে নি।
তাড়াতাড়ি করে আলুগুলো কেটে নিই, খুব জোর খিদা পেয়েছিল, তো তাড়াতাড়ি করতে হবে, তো তাড়াতাড়ি আলুগুলো কেটে নিই।
এই যে বন্ধুরা রুটি করব, তার জন্য আটা দিয়ে দিচ্ছি, আটা মাখিয়ে নিচ্ছি।
আটাটা মাখানো হয়ে যাওয়ার পরেই প্রথমেই আলুটা চাপিয়ে দিই ভাজার জন্য।
প্রথমে তেল দিয়ে দিচ্ছি, অল্প করেই দিই, সুগার টুগার আছে। এটা কি গো? জিরা, জিরা দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ঝাল ঝাল খাবো।
আলুতে নুন হলুদ সব কিছু দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে তারপরে অল্প একটু জল দিয়ে দিই আলুটা সিদ্ধ হওয়ার মতন। আলুটা ভাজা হয়ে গেলে পরবর্তী ভাজাতে চলে যাই, যেটি ছিল ডিম ভাজা। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিই, তারপরে ভালো করে ডিম ভেজে নিই পেঁয়াজ লঙ্কা দিয়ে। তো ডিম ভাজা হয়ে গেলে খুব তাড়াতাড়ি করে রুটিগুলো বানিয়ে নিই। তো রুটি বানানো হয়ে যাওয়ার পরে আমি রুটি নিয়ে চলে যাই উপরে খাওয়ার জন্য।
বন্ধুরা রুটি, ডিম ভাজা, আলু ভাজা সব তৈরি হয়ে গেছে, এবার আমরা খাবো। আমি খাচ্ছি, আর কে খাচ্ছে এটা?
আমি।
তুমি কি খাচ্ছ?
রুটি।
রুটি খাচ্ছ? শুরু করি, হ্যাঁ খাওয়া। রুটি, আলু ভাজা, ডিম ভাজা হয়ে গেছে, খেয়ে দেখি কিরকম রান্না করেছি। কেমন হয়েছে রান্নাটা? ভালো হয়েছে? ফেলে দিলে কেন?
ওইটা দুধ বসানো।
ভালো হয়েছে। ডিম ভাজাটা একটু খেয়ে দেখো না কেমন হয়েছে, বলো। মাখা বলো কিরকম হয়েছে? আমি খাবো ডিম খেয়েছি। চলুন আমরা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই প্রথম আমার সঙ্গে এরকম ঘটলো, যদি আপনাদের সঙ্গেও ঘটে থাকে তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। বাই বন্ধুরা।